২৯ নভেম্বর শুক্রবার বিকেলে ৪৮ নং ওয়ার্ড মহিলা দলের নতুন কমিটির প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ৪৮ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা মহিলা দলের আহ্বায়ক হোসনা আরা হেনা ও সদস্য সচিব মিতু আক্তার সহ ৪৮ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন ও ১ নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মতিন সহ মহিলা দলের অন্যান্য নেতৃবৃন্দ সে সময় উপস্থিত ছিলেন।
আমাদের এই ওয়ার্ডে মহিলা দলের এই প্রথম সভা। আমরা চাই আমাদের এই ওয়ার্ডে খুব সুন্দর মতো যদি একটা ভালো সুশৃঙ্খল একটা কমিটি যদি মহিলা নেত্রী যদি দেওয়া যেতে পারে, মিতু আপার, আপনার হেনা আপা, হোসনারা আপা, সেই সুন্দর কমিটিটা দেয়, আমার মনে হয় খুব সবচেয়ে শক্তিশালী কমিটি হবে। কিন্তু আমাগুলো একটু সমন্বয় করে দিলে কী হবো, আমরা এটা একটু তদারকি করতে পারবো। আর আরেকটা জিনিস, এই আমাদের এই ওয়ার্ডে কিন্তু আজ পর্যন্ত দিই নেই এইভাবে কোনো মহিলা লিয়ে কোনো প্রোগ্রাম সভা টভা করতে দেখিনি। আর আমরা কিন্তু এই সবসময় ডাকছি, কিন্তু আমরা পাইনি, কেউ পাইনি। যা হোক, ইনশাল্লাহ নতুন করে কমিটিটা দেন আপনারা, দিলে ইনশাল্লাহ আমরা সবসময় যোগাযোগ রাখবো ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ সহায়তা করবো ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা ৪৮ নং ওয়ার্ড মহিলা দলের বেশ সবচেয়ে সুন্দর একটা কমিটি আমাদের উপহার দিবেন জাহাঙ্গীর ভাইয়ের বদৌলতে। আর আপনারা জাহাঙ্গীর ভাইয়ের মতো একজন নেতা পাইছেন, আপনারা আমাদের ওই যে কি বলে শাহাবুদ্দিন ভাইয়ের মতো একজন নেতা পাইছেন, বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন। তাছাড়া ওই যে ক্যামেরায় যিনি আছেন, আপনাদেরই অতি পরিচিত মুখ, আমাদের খুব পরিচিত মুখ, কিন্তু আমাদের এলাকার না, দুর্ভাগ্যবশত আপনাদের এলাকায় আপনাদের সৌভাগ্য মতিন ভাইরে পাইছেন। এবং মতিন ভাই আবার আপনাদের সহযোগিতার জন্য ওনার সহধর্মিণী, ওনার ভাবি, আমাদের ভাবিকে আপনাদের সাথে দিছে। এটা আমাদের জন্য আসলে একটা খুশির খবর, একটা ভালো খবর। ৪৮ নং ওয়ার্ডে ইনশাল্লাহ ভালো খবর হবে।
কিছুই বলবো না, জাস্ট আমি এখন আপনাদের যে নামগুলি আমাকে দেওয়া হয়েছে আমি ঘোষণা করে দিব। আর আমরা আসলে এখন কোনো কমিটি দিচ্ছি না বলতে, আমরা শুধু এখান থেকে যে হলে যারা আছে তাদের নামগুলি ঘোষণা করবো। এবং জাহাঙ্গীর ভাই আছে, আমরা সমন্বয় করে একটা সুন্দর কমিটি দেবো ৪৮-এ। আমরা চাই ৪৮ নং ওয়ার্ডটা একটা শক্তিশালী কমিটি হোক, কারণ যেহেতু এটা আমারও নির্বাচনী ওয়ার্ড, জাহাঙ্গীর ভাইয়েরও নির্বাচনী ওয়ার্ড, আমরা চাই যে আমরা ৪৯-এর মতো আরেকটা চমক ৪৮-এ দেখাইতে, যাতে আমরা ৪৯ আরেকটা চমক দেখাতে পারি যে এই ওয়ার্ডটা আবার আমাদের মহানগর নেত্রীরা বলে যে না, যাত্রাবাড়িতে অল the best, ঠিক আছে?